থাকেন এইখানে। সারাটা জীবন তো আর কম জ্বালাইলেন না, এই শেষ বয়সে এসে আর কত জ্বালাইবেন? জীবনে তো ছেলেদের জন্য কিছু কইরাও যাইতে পারলেন না, শেষ বয়সে এসে ছেলেদের এই যে ঘাড়ের উপরে এসে বসছেন।
এমন ব্যবহার করিস না বাবা, আমি তোর বাপ, আমারও তো কষ্ট হয়।
আবার দেখি মুখে মুখেও কথা বলেন। এভাবে চলতে থাকলে তো কয়েকদিন পর আমরা ভিক্ষে করে ভাত পাবো না। কি করছেন আমাদের জন্য আপনি? হ্যাঁ,
সময় হলে বুঝতে পারবি বাবা, তোদের জন্য আমি কি করছি না করছি।
এই বয়সে এসে আর কি করবেন? তাই আর ওই সময়ের কথা চিন্তা করেও লাভ নাই। যা করছেন তার ফল এখন আমাদেরকে ভোগ করতে হবে। আসছে নাদিম যুগের কথা নিয়ে, সময় আসলে আমরা বুঝতে পারবো। যত সব ফাও কথা, আল্লাহ জানে কত জায়গায় যে আবার কত কি করে রাখছেন। মরার পর না আবার বাড়ি ঘরও বিক্রি করে দেওয়া লাগে। আমাদেরকে যে জন্ম দিছেন, অন্তপক্ষে আমাদের কথা ভেবেও তো জীবনে কিছু করতে পারতেন। জীবনে কিছু একটা করে রেখে যেতেন, যেটা দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা চলতো, আমরা চলতাম। এখন কি করে খাবো আমরা? হ্যাঁ,
বাবা, তোকে তো আমি বললাম, সময় হলে ঠিকই বুঝতে পারবি। শেষ বয়সে আমার সঙ্গে এরম করিস না, আমাকে বড্ড খারাপ লাগে।
হয়েছে তো, সারা জীবন অনেক জ্ঞান শুনেছি আপনার। এই শেষ বয়সে এসে আর জ্ঞান দিতে হবে না, ভালো মন্দ আমরা বুঝি। থাকেন, সন্ধ্যাবেলা এসে নিয়ে যাবো আপনাকে। এভাবে বাসায় বসে থাকলে হবে না। বাবাও কিছু ভাবলো না আমাদের ভবিষ্যতের জন্য। আমাদের পথ আমাদেরকেই বেছে নিতে হবে। কি করব? ঢাকায় যাওয়া ছাড়া কোনো বুদ্ধিই দেখছি না। ঢাকায় যদি যাই তাহলে বাড়িঘর আর অসুস্থ বাবাটাকে কে দেখবে? বাড়িতে তো আমি ছাড়া আর কেউ নেই। আর পারছি না। আব্বা, আব্বা চলুন বাসায় যাব। পা সোজা করেন। আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা।
ভাই, একটু বাইরে আসেন।
কে আপনি?
আমি একটা সংস্থা থেকে এসেছি ভাই।
নিশ্চয়ই আমার বাবা মরার আগে ঋণ করে রেখে গিয়েছে। ভাই, আমি কোনো ঋণ পরিশোধ করতে পারবো না, আপনি যান তো যান।
আরে ভাই দাঁড়ান, আপনি ভুল বুঝতেছেন।
মানে?
মানেটা হচ্ছে কি ভাই, আপনার বাবা তো আমাদের সংস্থায় পঞ্চাশ টাকা করে সঞ্চয় জমা করেছিল। তো উনি বলেছিলেন যে আমি যদি মারা যাই আমার ছেলে সন্তানদেরকে এই টাকাটা বুঝিয়ে দিতে। এই কারণেই আমি এসেছি। সতেরো লক্ষ এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সঞ্চয় রেখেছিলেন। আপনি দয়া করে এসে আমাদের অফিস থেকে নিয়ে যাবেন টাকাটা। এই নেন ডকুমেন্টটা, এটা আমাদের অফিসে জমা দিলে হয়ে যাবে। আর আমি আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবারা কখনো অভিযোগ করে না, তারা শুধু দেয়, সময় দেয়, শ্রম দেয়, ভালোবাসা দেয়, বিনিময়ে তারা কিছুই চায় না, এমনকি ধন্যবাদটাও না। বাবাদের ভালোবাসা হচ্ছে নীরব, কিন্তু অনেকটা গভীর, যেই গভীরতা মাপার দক্ষতা বা ক্ষমতা কারোর নেই। তাই না বুঝে বাবাদের উপর অভিযোগ করবেন না। কিন্তু সবার জীবন কাহিনী এই গল্পের সাথে মিলবে না, কিন্তু বাবা তো বাবাই, তাই না? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।